প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী দুই পয়েন্ট এক মুনাফা অধ্যায়ের চার, পাঁচ ও ছয় নম্বর অঙ্কের সমাধান। তবে তার আগে তোমরা অবশ্যই অধ্যায় দুই মুনাফা এই বেসিক ক্লাসটা কমপ্লিট করবা। তোমরা যদি এই বেসিক ক্লাসটা কমপ্লিট করো তাহলে এই অঙ্কগুলো বুঝতে তোমাদের অনেক সুবিধা হবে। তোমরা আমার চ্যানেলে গিয়ে এই অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সমাধান প্লেলিস্টে গিয়ে বেসিক ক্লাসটা কমপ্লিট করবা। তো চলো তাহলে আমরা অঙ্ক শুরু করি।
তো প্রশ্ন চার অর্থাৎ চার নম্বর অঙ্কটিতে বলা হয়েছে যে বার্ষিক শতকরা মুনাফার হার দশ পয়েন্ট পঞ্চাশ টাকা অর্থাৎ সাড়ে দশ টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে। চলো তাহলে আমরা এর সমাধানটা দেখে নিই। তো প্রশ্ন চার সমাধানের প্রথমেই আমরা লিখব যে দেওয়া আছে আসল, আসলকে প্রকাশ করা হয় পি দ্বারা, আসল দেওয়া আছে দুই হাজার টাকা এবং মুনাফার হারকে প্রকাশ করা হয় আর দ্বারা, অর্থাৎ মুনাফার হার আছে দশ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট। এটা যদি আমি পার্সেন্টে প্রকাশ করি তাহলে প্রথমে আমি যে সংখ্যাটি আছে সেটা উপরে বসিয়ে দেবো এবং পার্সেন্টের জন্য আমি একশো মানে ভাগ একশো দিয়ে এটা প্রকাশ করব। তারপর সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা, সময় দেওয়া ছিল কত বছর? পাঁচ বছর, তাহলে পাঁচ বছর লিখলাম। এখন আমরা জানি আই সমান পি আর এন, অর্থাৎ আই সমান মুনাফা, মুনাফা সমান পি মানে আসল গুণ মুনাফার হার গুণ সময়। তাহলে আমরা আই সমান পি আর এন লিখেছি, এখানে পি সমান কত? দুই হাজার, এই যে পি সমান আসল দুই হাজার টাকা এবং আর গুণন আর, আর সমান কত? এই যে মুনাফার হার আর সমান দেওয়া আছে দশ পয়েন্ট পাঁচ অবলিক একশো, সেটা লিখেছি, গুণন এন, এন মানে সময়, এই যে সময় পাঁচ বছর, পাঁচ আমরা লিখেছি, টাকা সমান। এটা যদি আমরা একটু কাটাকাটি করি, অর্থাৎ যদি আমরা এই একশোকে দুই হাজার দিয়ে কাটি তাহলে হয় কুড়ি, আর এই কুড়িকে যদি আমরা এই সংখ্যাগুলো দিয়ে গুণ করি তাহলে দেখেন পাঁচ কুড়ি একশো এবং একশোকে যদি দশ পয়েন্ট ফাইভ জিরো দিয়ে গুণন করি তাহলে এক হাজার পঞ্চাশ টাকা। অতএব মুনাফা এক হাজার পঞ্চাশ টাকা। এটাই এটাই হচ্ছে প্রশ্ন চারের সমাধান। যদি আমরা পাঁচ নম্বর অঙ্কটা দেখি তাহলে এখানে দেওয়া আছে যে বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে, মানে বার্ষিক মুনাফা কমে গিয়ে দশ টাকা থেকে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে। চলো তাহলে আমরা এর সমাধানে চলে যাই।
তো আমরা প্রশ্ন পাঁচ সমাধানে প্রথমে লিখব যে শতকরা মুনাফার পার্থক্য, অর্থাৎ আমরা বার্ষিক মুনাফা যে শতকরা দশ টাকা থেকে কমে গিয়ে আট টাকা হয় সেটা, অর্থাৎ পার্থক্য দশ মাইনাস আট টাকা সমান দুই টাকা। এখন শতকরা মানে আমরা জানি একশো, অর্থাৎ শতকরা দশ টাকা থেকে যদি আট টাকা কমে যায় তাহলে থাকে দুই টাকা। তাহলে আমি এখন লিখব একশো টাকায় এক বছরে মুনাফা কমে দুই টাকা, অতএব এক টাকায় এক বছরের মুনাফা কমে দুই ভাগ একশো টাকা। এখন প্রশ্নতে বলা হয়েছিল যে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত হবে, তাহলে লিখব যে তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা কমে এই দুই এখানে লিখেছি গুণন তিন হাজার টাকা গুণন তিন বছরের মুনাফা, অর্থাৎ সময়টা লিখেছি অবলিক এই যে একশো বসিয়েছি। এখন যদি <clears throat> আমরা একশোকে তিন হাজার দিয়ে কাটি তাহলে হবে তিরিশ। এবার তিরিশকে বাকি দুই যে সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে গুণন করব, অর্থাৎ যদি আমরা এটা করি যে তিরিশকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে নব্বই, এবং সেই নব্বইকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে নব্বই দোকানে একশো আশি টাকা। এটাই হচ্ছে প্রশ্ন পাঁচের সমাধান, অর্থাৎ মুনাফা কমবে একশো আশি টাকা, এটাই উত্তর। তো এখন আমরা সমাধান করব প্রশ্ন ছয় নম্বরটা। এখানে বলা হয়েছে যে বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশত পঞ্চাশ টাকা হবে। চলো তাহলে আমরা এর সমাধানে চলে যাই। তো ছয় নম্বর অঙ্কে আমরা প্রথমে দেব যে দেওয়া আছে মুনাফা আসলকে প্রকাশ করা হয় এ দ্বারা, তাহলে মুনাফা আসলে ছিল আঠারো হাজার আটশত পঞ্চাশ টাকা এবং আসলকে প্রকাশ করা হয় পি দ্বারা, যেখানে আসল ছিল তেরো হাজার টাকা। সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা, এখানে সময় উল্লেখ ছিল পাঁচ বছর এবং আমাদের নির্ণয় করতে হবে যে মুনাফার হার আর সমান কত পার্সেন্ট, অর্থাৎ আই সমান আমরা জানি মুনাফা, এবং এই মুনাফাকে যদি বের করতে হয় তাহলে এখানে এখানে দেওয়া আছে তাহলে যে এ মাইনাস পি, আসলে এতে মুনাফা আসল একত্রিত হয়ে আছে আঠারো হাজার আটশত পঞ্চাশ টাকা এবং পি অর্থাৎ শুধুমাত্র আসল তেরো হাজার টাকা। তাহলে আমাদের এখন করতে হবে যে মুনাফা আসল থেকে আসল বিয়োগ করতে হবে। তাহলে আঠারো হাজার আটশত পঞ্চাশ থেকে তেরো হাজার টাকা বিয়োগ করলে থাকে পাঁচ হাজার আটশত পঞ্চাশ টাকা। আবার আমরা জানি যে আই সমান পি আর এন, অর্থাৎ মুনাফা সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়। এখন আমাদের বের করতে হবে মুনাফার হার। তাহলে আমরা এই যে মুনাফার হার আর কে নিয়ে আসলাম বামে এবং উল্টায়া এই যে মুনাফা চলে গেল ডানে, তাহলে I by P N. এখন <clears throat> আমরা মুনাফা পেলাম কত? পাঁচ হাজার আটশত পঞ্চাশ টাকা। আই সমান পাঁচ হাজার আটশত পঞ্চাশ টাকা বাই পি অর্থাৎ আসল, আসল ছিল পি সমান তেরো হাজার টাকা। তাহলে আমরা এখানে তেরো হাজার দিলাম গুণন এই যে এন, এন সময় সময় দেওয়া ছিল কত? পাঁচ বছর, তাহলে পাঁচ বছর আমরা সময় দিয়ে দিলাম গুণন। এখন যেহেতু বার্ষিক শতকরা মুনাফার হার বের করতে হলে আমরা জানি শতকরাকে প্রকাশ করা হয় একশো দ্বারা, সমান গুণন একশো পার্সেন্ট। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে এই তেরো হাজারকে একশো দিয়ে কাটলে হয় একশো তিরিশ, এই একশো তিরিশ পাঁচ হাজার আটশো পঞ্চাশকে একশো তিরিশ দিয়ে কাটলে হয় পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশকে যদি কাটা হয়, আমরা যদি গুণ করি তাহলে দেখি যে পাঁচ নাম পঁয়তাল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে কাটলে হয় নয়, তাহলে আমাদের অবশিষ্ট থাকছে নয়। এই নয় পার্সেন্ট হচ্ছে এই যে পার্সেন্টটা এখানে চলে আসলো, সুতরাং নয় পার্সেন্ট। আর এটাই হচ্ছে যে মুনাফার হার নয় পার্সেন্ট উত্তর। এটাই হচ্ছে প্রশ্ন ছয়ের সমাধান।
প্রিয় ভিউয়ার্স, আমাদের পরবর্তী ক্লাসের ভিডিও অনুশীলনী দুই পয়েন্ট এক মুনাফা এ অধ্যায়ের সাত, আট ও নয় নম্বর অঙ্ক সমাধান খুব শীঘ্রই আসছে, তাই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এবং তোমাদের আমি রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই আমার ছোট্ট একটি ফেসবুক পেজে গিয়ে সবাই ফলো করে আমাদের সাথেই থাকার জন্য। আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা সেখানে থেকে গিয়ে আমার পেজটি ফলো করে আসবে।
যে কোনো ক্লাসের যে কোনো বিষয়ের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।